হঠাৎ করে মিষ্টি কিছু খেতে ইচ্ছে করলে খুব বেশি ঝামেলা ছাড়া সহজেই বানিয়ে নিতে পারেন চিড়ার এই সন্দেশ। ঝটপট তৈরি হয়ে যায়, খেতেও ভীষণ ভালো লাগে। কাউকে বলে না দিলে সে বুঝতেই পারবে না যে এটা চিড়া দিয়ে তৈরি। যে কোনো পুজো পার্বণে অথবা যে কোনো অনুষ্ঠানে এমনি বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে দেখে নিন কিভাবে বানাচ্ছি এই চিড়ার সন্দেশ। এখানে আমি 1 কাপ চিড়া নিয়েছি। চিড়াগুলো প্রথমে ভালোভাবে বেছে মুছে নিয়েছি যাতে কোনো নোংরা না থাকে, কারণ এই চিড়া কিন্তু কোনো রকম ধোয়া যাবে না, তাই কাজটা প্রথমে করে নিতে হবে। এবার একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিলাম। একদম মিহি করে গুঁড়ো করতে হবে। মোটা বা পাতলা যে কোনো চিড়াই ব্যবহার করতে পারেন, তবে খুব ভালো করে কিন্তু এটাকে মিহি গুঁড়ো করতে হবে। গুঁড়ো করা হয়ে গেছে। যদি দেখেন গুঁড়ো করা ভালো হয়নি, সেক্ষেত্রে কিন্তু চেলে গুঁড়োটা ব্যবহার করতে হবে। এখন আমি এর মধ্যে দিচ্ছি 1 কাপ দুধ। দুধটা জাল দিয়ে ঘন করার দরকার নেই। জাল দেওয়ার পর হালকা ঠান্ডা হয়েছে, তবে একদম ঠান্ডা হলেও কোনো অসুবিধা নেই। ভালো করে এবারে মিশিয়ে দিচ্ছি। পরে কিন্তু দুধ আরো লাগতে পারে। মেশাতে মেশাতে মনে হলো আমার আরেকটু দুধ লাগবে, তাই আমি আরো হাফ কাপ দুধ এর মধ্যে দিয়ে দিচ্ছি। 1 কাপ চিড়ার জন্য আমি এখানে 1.5 কাপ দুধ দিয়েছি, তবে এই দুধের পরিমাণ কিন্তু চিড়ার উপর নির্ভর করে কম বেশি হতেই পারে। এখন ভালো করে মিশিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো 5-7 মিনিটের জন্য। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে আমি প্রায় 200 গ্রামের মতো খেজুর গুড় দিয়ে দিচ্ছি। এই মিষ্টির পরিমাণও কিন্তু যার যার স্বাদ অনুযায়ী একটু কম বেশি হতে পারে। অল্প একটু জল দিয়ে দিচ্ছি যাতে গুড়টা ভালো মতো গলে যায়। মিডিয়াম ফ্লেমে রেখে এখন গুড়টাকে আমি জাল দিয়ে নেব। কোনো রকম ঘন করার দরকার নেই, জাস্ট গুড়টা গলে গেলেই হবে। গুড় গলে গেছে সম্পূর্ণ। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ভিজিয়ে রাখা চিড়াটা। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিলাম যাতে নিচে না লেগে যায়। এবার ভালো করে এই গুড়ের সাথে মিশিয়ে দেব। প্রথম দিকে এরকম ডেলা পেকে যেতে পারে, তাতে ভয় পাওয়ার কিছু নেই। নাড়তে নাড়তে এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে বা মিশে যাবে। এখন আমি দিলাম এর মধ্যে 1 মুঠো ফ্রেশ নারকেল কোড়া। মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে সবকিছু আমি মিশিয়ে নেব। দেখুন মিশ্রণটা কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে গেছে। 3-4 মিনিটও লাগেনি, মিশ্রণটা এরকম ঘন হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিচ্ছি 3-4 টেবিল চামচ ঘি আর দিচ্ছি 1/4 চা চামচ এলাচ গুঁড়ো। ভালো করে আবার মিশিয়ে নেব। এই মিষ্টিটা হতে কিন্তু বেশি সময় লাগে না, তাই মিষ্টি কিছু খেতে ইচ্ছে করলে ঝটপট বানিয়ে নিতে পারবেন। গ্যাসের ফ্লেম এখন লো আছে, তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। মিশ্রণটা দেখুন কড়াই ছেড়ে কিন্তু প্রায় উঠে আসছে, তবে আমি এখনই এটাকে নামিয়ে নেব না। গ্যাসের ফ্লেম লো করে অনবরত নাড়াচাড়া করে আমি এই মিশ্রণটাকে আরো টাইট করে নেব বা আরো শুকিয়ে নেব। তবে এই পর্যায়ে এটাকে নামিয়ে কিন্তু আপনারা এটাকে চিড়ের হালুয়া হিসেবেও খেতে পারেন।
যেহেতু আমি সন্দেশের শেপ দিতে চাচ্ছি, তাই আরেকটু টানিয়ে মিশ্রণটাকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকটাই শুকিয়ে নিয়েছি। এর চেয়ে আর শুকাবো না। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এদিকে যে বাটিতে আমি এটাকে সেট করব সেখানে আমি ঘি মাখিয়ে নিচ্ছি। নিচেও মাখিয়ে নিলাম এবং চারদিকেও কিন্তু ঘি মাখিয়ে নিলাম, যাতে সহজেই ডিমোল্ড করা যায়। আর গরম থাকতে থাকতেই এটাকে সেট করে দিতে হবে। তারপর এটাকে আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে যাবার পর আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। এবার এটাকে আমি পিস করে নেব। চাইলে আপনারা বরফি শেপে কাটতে পারেন, ট্রায়াঙ্গেল শেপে কাটতে পারেন, তবে আমি আজকে এরকম স্কোয়ার শেপে কেটে নিলাম। 20-22 মিনিটের মধ্যে কিন্তু এই সন্দেশটা তৈরি হয়ে গেছে আর খেতেও খুবই টেস্ট হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন টেক্সচারটা কত সুন্দর এসেছে। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু বাড়িতে অবশ্যই এভাবে তৈরি করবেন।